আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাটে। আজকে কিন্তু পাখির হাটে মাশাআল্লাহ অনেক বিড়াল আসছে। আজকে অনেক ধরনের বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। আর যদি কিনতে চান অথবা দাম জানতে চান ভিডিওটা দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
আপনি বাসায় যান। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক কিউট।
জি ভাইয়া। ভাই এই যে যা দেখতে পাচ্ছেন,
ঠিক আছে, এটা বয়স কতদিন?
ওর বয়স এক বছর ভাইয়া।
এক বছর।
জি
এক বছর বয়স।
জি।
দাম কত?
ওর দাম চাচ্ছি ভাইয়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক কিউট দেখতে বিড়ালটা, বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
অনেক শান্ত, আপনার একদম বাচ্চাদের মতো ভাইয়া, আপনার সাথে।
বাচ্চাদের মতন বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কমানো হবে।
এখনই কমাই দেন একটু, অল্প একটু।
আঠারো হাজার টাকা লাগবে।
আঠারো আঠারো হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি
আর এখানে এক পিস আছে
ভাই, এখানে আরো অ্যাভেলেবেল আছে। আপনি এখানে আরো একটা বেবি আছে,
জি
দুই তিনশো তার লইতে পারতেছে না ভাই।
ভাই,
এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা জিঞ্জার কালার।
জি Ginger colour.
হ্যাঁ,
ও খেপা আছে, এখন আর দেওয়ার দরকার নাই।
ও বাজারে আসছে তো একটু এগ্রেসিভ হয়ে গেছে।
হ্যাঁ, কত দাম চাইছেন এটা?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক কিউট। ফিক্স
আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে পনেরো হাজার টাকা রাখবো ভাই।
পনেরো, পনেরো।
জি,
আর একটু কমান যায় ভাই, চোদ্দ করে দেন, চোদ্দ, একদম চোদ্দ, একদম চোদ্দ।
আর তো ঠিক আছে যান, আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে চোদ্দ হাজার টাকা।
এখানে এক পিস বেবি আছে,
ভাই এখানে এক পিস না, এখানে অসংখ্য বেবি আছে, পনেরো পিস বেবি আছে।
অসংখ্য আছে। এই পিসটা দিয়ে শুরু করলাম আর কি। পনেরো পিস বেবি।
হ্যাঁ, কয়েকটা বিক্রি হয়েছে আপনার।
জি
এই যে এগুলো হচ্ছে ভাই সব ট্রিপল কোটের হাই কোয়ালিটি মিউটেশনের বেবি।
জি,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার টাকা রাখবো ভাই।
বারো হাজার টাকা নাকি? বারো হাজার টাকা। আর এখানে আর একটা পিস আছে।
ভাই এটা হিমালয়ান পার্সিয়ান, যে যেইটাই নেক ওইটা বারো হাজার, শুধু এটা ছাড়া।
জি
এটা হচ্ছে আপনার মিনি কোনের বেবি, এইটার দাম ষোলো হাজার টাকা যাচ্ছে।
জি, ষোলো হাজার টাকা।
জি,
ষোলো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আহ অনেক সুন্দর। এগুলো
এগুলো ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যে যেইটাই নিক বারো হাজার টাকা রাখবো।
যে যেটা নোক বারো হাজার।
জি,
ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে এগারো করে দেন,
এগারো না, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা রাখবো ফিক্স।
একবারে দশ ফিক্স, একবার ফিক্স দাম আপনি যেটা বিক্রি করবেন দশ হাজার করে, দশ হাজার করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
দশ, হ্যাঁ ফিক্স, হ্যাঁ দশ হাজার করে। এইখানে বাচ্চা আছে আরো চারটা, এই যে উপরে আছে বাচ্চা, এই যে এখানে দুইটা বাচ্চা আছে, আর এই যে নিচে আরো বেশ কিছু বাচ্চা আছে আপনার।
জি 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 এগুলো
ভাই ওইখানে একটা ফিমেল আছে অ্যাডাল্ট, ফিমেলটা বের করো।
ফিমেল অ্যাডাল্ট, অ্যাডাল্ট একটু বের করো।
ফিমেলটা দেখেন ভাই, একদম হাই কোয়ালিটি মিউটেশনের adult female.
জি, high quality Adult female,
জি জি, ও একবার বেবিও করেছে।
একবার বেবি করছে।
যদি কেউ নিতে চায় ভাইয়া, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পঁচিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
জি, পঁচিশ হাজার ফিক্স,
জি, জান আরো এক হাজার টাকা অফার, চব্বিশ হাজার টাকা রাখবো।
একবারে তেইশ হাজার ফিক্স। আরে ভাই আসলে কামাবে না, একদম তেইশ হাজার।
আপনার সাথে ভাই পারা যায় না, আপনি সব সময় দর্শক, আপনি সব সময় দর্শকদের পক্ষে,
ভাই দর্শকের পক্ষে না থাকলে দর্শকের কষ্ট করে ভিডিও দেখে, তো কষ্ট করে তো আপনাদের দিক তো দেখতেই হবে।
আমাদের দিকটা তো একটু দেখতে হবে ভাইয়া। ঠিক আছে যান, আপনি বলছেন তেইশ হাজার, তেইশ হাজার টাকাই।
তেইশ হাজার নাকি?
হ্যাঁ,
আর এই যে বেবিগুলো
বেবিগুলো ভাইয়া ওইগুলো দশ হাজার টাকা করে।
দশ হাজার, যত বেবি আছে দশ হাজার।
হ্যাঁ জি, যত বেবি আছে ভাইয়া।
আর ভিতরে যে বড়গুলো আছে
ভিতরে এই যে এখানে অ্যাডাল্ট ফিমেল আছে দুইটা, ওই হোয়াইট আছে একটা, এগুলো পার পিস ষোলো হাজার করে।
পার পিস ষোলো করে, পার পিস ষোলো করে যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি, এইখানে এই যে আর একটা মেল আছে, অ্যাডাল্ট মেল, যদি কেউ মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে, খুবই সামান্য নিম্ন আর কি, কম টাকার ভিতরে মিটিং করাতে পারবে।
অ্যাডাল্ট মেল, জি জি, কম টাকার ভিতরে নাকি?
জি জি,
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Zero one seven nine five eight two six, location.
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
জি
আপনার প্লাস আপনার সকল ভিউয়ার্সদের খামারে দাওয়াত রইল, সবাই আসবেন।
জি, আপনার খামারে দাওয়াত রইলো নাকি?
জি জি, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া। ভাই খামার কোন জায়গায়? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে তো মাশাআল্লাহ একবার এই মাথা থেকে এই মাথা নাকি?
জি জি জি,
ঠিক আছে, শুরু করলাম এখান থেকে। এদিক খালি একটার পর একটা নামতে আছে। যাই হোক, একটা একটা হাতে নেন, একটা একটা দাম বলেন।
এটা হচ্ছে মেল অডাই,
মেল, হ্যাঁ অড়াই। কতদিন বয়স?
এটা বয়স পাঁচচল্লিশ দিন।
পাঁচচল্লিশ দিন।
হুম,
পাঁচচল্লিশ দিন বয়স। আর কেমন দাম চাইছে এটা?
এটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
ভ্যাকসিন তো দেওয়া না, না
এটা ভ্যাকসিন তো বয়স হয়নি এখনো।
ভ্যাকসিনের বয়স হয় না নাকি?
না।
পনেরো হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি
একটু কমাই টমাই বললেন যেন মানুষ নিতে পারে।
অবশ্যই অবশ্যই, এখন যেটা জিনিসটা ভালো এটা তো দামটা ভাই একটু বেশি।
জি, হেভি কোয়ালিটি, সুন্দর। আর এগুলো কেমন দাম?
এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, এটা মেল নাকি?
হ্যাঁ, আর বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে পার্সিয়ান ওদের।
তাই না?
হুম,
ঠিক আছে ভাইয়া। আপনার এটা কেমন জোড়াটার দাম পড়বো?
এটা জোড়াটা চাওয়া দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
চাওয়া তিরিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি, কিছু কম রাখা যাবে। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। আর কি জিঞ্জার
এখানে জিঞ্জার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এগুলো এবারে যে দশ হাজার টাকা করে পিস, তিনটা তিরিশ হাজার টাকা।
এভারেজে দশ হাজার টাকা পিস নাকি?
হুম
তিনটা তিন তিরিশ হাজার টাকা নাকি?
জি,
আর কি আছে ভাইয়া দেখি।
এখানে আছে এটা ফিমেল, এটা মেল।
ফিমেল, এটা ফিমেল, এটা মেল।
হুম, এগুলো দশ হাজার টাকা পিস।
এটা এই দশ হাজার টাকা পিস।
হ্যাঁ, আরেকটা চমক আছে আপনার,
চমকটা একটু দেখি।
একটু পিছিয়ে দাও তো।
Male cat.
চমক,
হুম, দেখেন
বিশাল সাইজ, ক্যামেরায় ধরে না, দূরে যাই, বিশাল সাইজ। এদিক তাকান আপনি একটু।
ফেসটা দেখেন, পাঁচ ফেস,
এই তো হিরো হিরো লাগতেছে বাইরে আমার। বিড়ালটাও তো সেই। এটার দাম কত, বয়স কতদিন?
চমৎকার ফেস। এটা এটার বাচ্চা হচ্ছে যে এটা, হ্যাঁ, এটা থেকে এটা থেকে ব্লু আইস বের হয়, অড আইস বের হয়।
এটার বাচ্চা, এটা বাচ্চা তো হেভি কিউট হয়েছে। ব্লু আই, এটা তো ব্লু ব্লু আই বাইরে হয়েছে নাকি?
এটা অডাই।
অড়াই না?
হ্যাঁ,
অড়াই। আর এটার দাম কত, বয়স কতদিন? আর জি
এটা বয়স হচ্ছে দেড় বছর। এটা এটা পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হুম,
বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
কিছু কম হবে। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া। আর এই সাইডে আছে যেগুলো একটু দেখাই দেন ভাই।
এখানে আছে আপনার স্কটিশ সেমি ফোল্ড, এটা হচ্ছে ফিমেল।
জি ফিমেল, বয়স কতদিন এটা?
হ্যাঁ, এটা বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, ওর কানটা দেখছেন?
তিন মাস বয়স। দাম কত?
ফিমেলটা দেখেন, দেখেন লেজটা কত চমৎকার।
সুন্দর একটা লেস। হ্যাঁ, এটা দাম কত, বয়স কতদিন?
এটা বয়স তিন মাস।
তিন মাস বয়স।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস ষোলো হাজার।
দাম কত চাইছেন? ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি,
ঠিক আছে ভাইয়া। আর এখানে জিঞ্জার কালার আছে,
জিঞ্জারটা প্রেগনেন্ট ফিমেল।
প্রেগনেন্ট, এটা দাম চাইছেন কত?
জি, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
মেল, এটা ফিমেল।
আঠারো হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ,
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, প্রেগনেন্ট ফিমেল।
প্রেগনেন্ট না?
এটা এটা পশম কিন্তু কেটে দেওয়া হয়েছে।
পশম কেটে দেওয়া হয়েছে না? আর নিচে নিচের পিসটা
হ্যাঁ, এটা নাম ধরে ডাক্তার রেসপন্স করে। নিচেটা মেল,
মেল, দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা। এর নিচেটা মেল, এটা দশ হাজার টাকা।
এটাও মেল, দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
দশ হাজার টাকা।
এখানে আছে দেখেন একটা মেল, চমৎকার মেলটা দেখেন,
এটার দাম কত?
এটা ষোলো হাজার টাকা
মেল না ফিমেল?
মেল।
মেল না? এখানে এটা
এখানে ফিমেল আছে একটা, এই যে,
এটা ফিমেল
হ্যাঁ। আর এখানে ব্লু আইস একটা মেল আছে।
তাই না? এগুলো কেমন কি দাম?
ব্লু আইস মেলটা হচ্ছে আঠারো হাজার টাকা।
ব্লু আইস মেল আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আর এই ফিমেলটা রাখা যাবে পনেরো হাজার টাকা।
ফিমেল পনেরো নাকি?
জি,
আর এই পিসটা
এই পিসটা রাখা যাবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা নাকি?
আর এখানে আছে একটা মেল, এটা ফিমেল, এটা বারো হাজার টাকা।
নিচেটা নিচেটা ফিমেল না? বারো হাজার টাকা নাকি? তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight
Zero one seven eight
আরেকটা কই zero seven eight five eight two five seven six two
Zero one seven eight five eight two five seven six two
zero one seven eight five eight two five seven six two.
two five seven eight two না? লোকেশন
Location Shani Akhra, Jatrabari Shani Akhra.
শনির একটা নাকি?
হ্যাঁ,
যাত্রাবাড়ি শনির একটা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাই ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তাহলে ভাইয়া আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া দুই পিস খরগোশ নিয়ে আসছেন, দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগে দুই পিস খরগোশ।
জি,
আর এই পিসটার দাম কত চাওয়া হয়েছে? এক হাজার টাকা। বয়স কতদিন?
বাচ্চা পেটে, বাচ্চা পেটে ছয় মাসের, নয় মাস বয়স।
বাচ্চা নয় মাস বয়স না? বাচ্চা কি করছে একবারও?
না, এবার
এবার করবো নাকি? ঠিক আছে ভাইয়া। আর এক পিস আছে, ওই পিসটা একটু দেখান যাবে ভাই? দুইটাই হোয়াইট কালার না? মেল ফিমেল নাকি?
Male female.
ও জোড়া নাকি? জোড়াটা কত দাম?
জোড়াই এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা নাকি? জোড়া এক হাজার টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার বলেন।
Zero one double seven six zero double two eight nine eight.
Zero one double seven six zero double two eight nine eight না?
জি, মানিকগঞ্জ সিংহের।
লোকেশন মানিকগঞ্জ না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন দুই পিস, এক পিস আছে জিঞ্জার কালার, এক পিস আছে মিক্স নাকি? জিঞ্জার কালার এই পিসটার দাম কত এবং বয়স কত দিন?
এটা এক মাস বয়স এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা এক মাস বয়স।
হ্যাঁ, এক মাস বয়স, এগারো হাজার টাকা দাম চাইছেন। আর এই হাতে এক পিস আছে
এটা মনে করেন বারো হাজার বা আপনার এগারো হাজার বা দশ হাজার হলে দিয়ে দেবো।
তাই না? বারো এগারো হলে দিয়ে দেবেন নাকি? তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine zero six four double one double two five.
Zero one nine zero six four double one double two five. Location
Uttar Kaundia.
Uttar Kaundia না? ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক কিউট। এগুলো কেমন দাম পড়বে এবং বয়স কম কতদিন?
এটা হচ্ছে এক মাস বয়স এদের, আর পার পিস আট হাজার, আর ডাবল নিলে ইয়া
এক মাস বয়স তাই না? একদম কত রাখবেন পার পিস?
পার পিস
একদম কোনো দামাদামি চলবে না। এরপরে আপনি যেটা, হ্যাঁ সাড়ে সাত, সাড়ে ছয়, একদম সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
মাশাআল্লাহ দেখতে অনেক কিউট, একদম কোনো দামাদামি চলবে না, সাড়ে ছয় হাজার টাকা যদি পার পিস যদি কারো লাগে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার বলেন।
Zero one three one six zero double five
Zero one three one six zero double five double six nine. Location Mirpur ছয় না?
Mirpur ছয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বিড়াল দুইটা মাশাআল্লাহ অনেক কিউট।